নমস্কার বন্ধুরা, Bangladesh এ তৈরি প্রথম যুদ্ধ বিমান BBT two ঠিক কতটা শক্তিশালী আজকে আমরা সেটি আলোচনা করব। BBT two এর পুরো নাম Banga Bandhu basic trainer two. এটি Bangladesh ও ইতালীয় প্রযুক্তিতে তৈরি Bangladesh এর প্রথম প্রশিক্ষণ বিমান যা আক্রমণ চালাতে সক্ষম। বঙ্গবন্ধু এরোনটিক্যাল সেন্টার এবং ইতালির লিওনার্দোর একটি সহযোগী প্রতিষ্ঠান এরমার্চির সহযোগিতায় তৈরি করা হয়েছে এই BBT two বিমানটি। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই বিমানের শক্তি ঠিক কতটা, মানে শত্রুদের উপর ঠিক কতটা আক্রমণ করতে পারবে এই বিমানটি। এই বিমানে রয়েছে বিশেষ কিছু অস্ত্র ভাণ্ডার যা শত্রুদের উপর আক্রমণ চালাতে সক্ষম, যেমন লেজার গাইডেড বোমা জিবিইউ টুয়েলভ প্যাবওয়ে একটি ইউএসের লেজার গাইডেড বোমা। এই লেজার গাইডেড বোমা শত্রুদের উপর লেজারের মাধ্যমে আক্রমণ চালাতে সক্ষম। মেশিন গান পড যা বিমানের বিদ্যুৎ শক্তিকে ব্যবহার করে অটোমেটিক ফায়ারিং করতে সক্ষম, যেমন M eighteen S W eleven per A. Gravity বোমা যা বিমান থেকে নিক্ষেপ করে শত্রুদের উপর আক্রমণ করা হয়, যেমন বি সিক্সটি ওয়ান থার্টিন। সর্বাধিক আটশো কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে এই বিমানটি। পাইলট ও সহপাইলটের সুরক্ষার জন্য রয়েছে আধুনিক ইউরোপীয় সুরক্ষা সরঞ্জাম। তাছাড়াও এই বিমানে জরুরি অবস্থায় একজন রোগীর সাথে অতিরিক্ত দুজন যাত্রী যেতে পারে। এই বিমানে ব্যবহার করা হয়েছে বিশ্বের বিখ্যাত রোলস রয়েস কোম্পানির এম দুইশো পঞ্চাশ তিনশো চল্লিশ কিলোওয়াটের একটি টার্বোপ্রপ ইঞ্জিন। এর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় তিনশো চুয়ান্ন কিলোমিটার। এর সর্বোচ্চ পরিসর এক হাজার কিলোমিটার। এই বিমানটি সর্বোচ্চ ছ হাজার পাঁচশো মিটার উচ্চতায় উঠতে পারে। Bangladesh এর যুদ্ধ বিমান তৈরির প্রথম সূত্রপাত ঘটেছে এই বিবি টু বিমানটি তৈরির মাধ্যমে। এর হাত ধরে ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান বানাবে Bangladesh অ্যারোনটিক্যাল সেন্টার, এমনটাই আশা করেছে Bangladesh সরকার। আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে দিবেন। ধন্যবাদ।